আবারও এক বড় প্রাতিষ্ঠানিক দুর্নীতির শিকার হলো এ রাজ্যের লক্ষ লক্ষ শিক্ষিত বেকাররা। গতকাল এসএসসির একাদশ দ্বাদশ শ্রেণীর যে নিয়োগের ফলাফল প্রকাশিত হয়েছে, সেই ফল দেখে এর থেকে আর অন্য কোনো উপযুক্ত বিশেষণ মনে পড়ছে না। চরমভাবে প্রহসন করা হলো এ রাজ্যের শিক্ষিত বেকার যুবকদের সাথে। এত হাই কাট অফ যে কোনো ফ্রেশার বা নতুন প্রার্থী তার কাছে এই ফলাফল এক দুঃস্বপ্ন ছাড়া আর কিছুই নয়। তার কারণ আপনারা সবাই দেখেছেন যে কোনো একজন ফ্রেশার্স ক্যান্ডিডেট যদি সে লিখিত পরীক্ষায় ষাটের মধ্যে ষাটও পায়, তাহলেও কিন্তু তার ইন্টারভিউতে ডাক পাওয়াটা নিশ্চিত নয়। এবং এমন বহু ঘটনা ঘটেছে যেখানে ষাটে ষাট পেয়ে এবং একাডেমিক কোয়ালিফিকেশানে দশে দশ থেকেও কিন্তু ফ্রেশার্স ক্যান্ডিডেটরা তারা কিন্তু ইন্টারভিউতে এবং ভেরিফিকেশান প্রক্রিয়ার জন্য ডাক পায়নি। উদাহরণ যেমন ধরুন Bangla general male female cut off তিয়াত্তর, Bangla general female cut off বাহাত্তর, ইতিহাস general male female cut off পঁচাত্তর, ইংরেজি general male female cut off সাতাত্তর। এর পাশাপাশি যদি দেখি তাহলে সেক্ষেত্রে আমরা বায়োলজিক্যাল সায়েন্স যদি দেখি তাহলে বায়োলজিক্যাল সায়েন্সের ক্ষেত্রে কাট অফ সিক্সটি ফোর, হ্যাঁ কেমিস্ট্রির ক্ষেত্রে general male female cut off sixty seven, এরকম প্রচুর প্রচুর বিষয় রয়েছে। মূলত কলা বিভাগের বিষয়গুলোর ক্ষেত্রে কাট অফ আকাশ ছোঁয়া। এমনকি যে প্রার্থীরা তারা লিখিত পরীক্ষায় ষাটে ষাট পেয়েছে, একাডেমিক তাদের দশে দশ, অর্থাৎ তারা সত্তর পেয়েছে, তারাও কিন্তু ইন্টারভিউতে ডাক পায়নি। এই রকম উদাহরণ অনেক রয়েছে। ফলে এই ঘটনাটা যে ঘটবে এরা কিন্তু এমন নয় যে এটা অজানা ছিল। এসএসসি খুব ভালো করেই জানতো এই ধরনের ঘটনা ঘটবে এবং এটা জেনে বুঝে তারা এই কাজটা ঘটিয়েছে। কারণটা আর কিছুই নয়, এত হাই কাট অফ থাকার মূল কারণটা হলো এই যে যারা ইন সার্ভিস বা কর্মরত শিক্ষকরা রয়েছে তাদের জন্য বরাদ্দকৃত দশ নম্বর। নিয়ম অনুযায়ী কর্মরত শিক্ষকরা তাদের অভিজ্ঞতার জন্য যে অতিরিক্ত দশ নম্বর পাচ্ছেন, এই অতিরিক্ত দশ নম্বরটা যখন তাদের লিখিত পরীক্ষার নাম্বার একাডেমিক এর সাথে যুক্ত হচ্ছে তখনই নাম্বারটা বেড়ে যাচ্ছে অনেকটা। এবং ফ্রেশার্সদের অভিযোগ এই দশ নম্বরের জন্যই কিন্তু তাদের সাথে ইন সার্ভিসদের একটা বিশাল ব্যবধান তৈরি হয়ে যাচ্ছে। একথা যদিও সত্য যে এই যে গতকাল পরীক্ষার ফল বেরিয়েছে সেই পরীক্ষার ফলে যে সকল ইন সার্ভিস ডাক পেয়েছে অথবা কোনো ফ্রেশার্সরাই চান্স পায়নি তা কিন্তু নয়। তার কারণ অনেকগুলি বিষয় রয়েছে যেখানে কিন্তু কাট অফ যথেষ্টই নিচু। যেমন অ্যাকাউন্টেন্সির কথা বলা যেতে পারে, সেখানে জেনারেল মেল ফিমেলের কাট অফ এসছে থার্টি ফোর। আবার অন্যদিকে কমার্সের জেনারেল মেল ফিমেলের ক্ষেত্রে কাট অফ রয়েছে থার্টি নাইন। কিন্তু এই সমস্ত বিষয়গুলো এমন একটা বিষয় যে বিষয়গুলো কিন্তু সকল উচ্চ মাধ্যমিক স্কুলেতে পড়ানো হয় না, কিছু কিছু মুষ্টিমেয় স্কুলে পড়ানো হয়, ফলে এদের সিট সংখ্যাও কিন্তু অত্যন্ত অল্প। তাই বেশ কিছু ক্ষেত্রে ফ্রেশার্সরা চান্স পাচ্ছে। মূলত S T, S C, O B C A, O B C B এই সমস্ত জায়গাগুলিতে বেশ কিছু ফ্রেশার্স কিন্তু ডাক পেয়েছে। আবার ঠিক তার পাশাপাশি ইন সার্ভিস যারা রয়েছেন তারাও অনেকে কিন্তু এই গতকালকের যে রেজাল্ট বেরিয়েছে তাতে কিন্তু ভেরিফিকেশন প্রক্রিয়ায় ডাক পাননি। বিশেষত আন্দোলন যারা এতদিন করছিলেন সেই আন্দোলনের অতি পরিচিত মুখ চিন্ময় মণ্ডল, সুমন বিশ্বাস, মেহবুব মণ্ডল ইত্যাদিরাও কিন্তু ডাক পাননি। তার কারণ তাদের লিখিত পরীক্ষার নাম্বার কিন্তু যথেষ্টই কম ছিল, ফলত তারা পাননি এখানে। কিন্তু অধিকাংশ ইন সার্ভিস তারা কিন্তু এই গতকালকের যে লিস্ট প্রকাশিত হয়েছে তারা তাদের পরবর্তী পর্যায়ে অর্থাৎ ভেরিফিকেশন ইন্টারভিউয়ের জন্য ডাক পেয়েছে। কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। প্রশ্নটা হলো এই যে যদি এসএসসি জানতই যে এমন ঘটনা ঘটতে চলেছে এবং যদি তাদের উদ্দেশ্যই ছিল যে যারা যে সকল কর্মরত শিক্ষকরা সুপ্রিম কোর্টের রায়ে তারা চাকরি হারিয়েছিলেন তাদেরকে আবার পুনরায় চাকরিতে বহাল করার উদ্দেশ্যই যদি তাদের থেকে থাকে, তাহলে কেন তারা লক্ষ লক্ষ ফ্রেশার্সকে স্বপ্ন দেখিয়ে এইভাবে তাদের পরিশ্রম এবং আবেগের সাথে এইভাবে ছিনিমিনি খেললো? আসলে বিষয়টা অন্য জায়গায়, সেটা হলো এই যে এসএসসির সাথে এখানে কিন্তু সরকারও সুকৌশলে একই সাথে দুটো উদ্দেশ্য সাধন করেছে। এক, যে সকল চাকরিহারা শিক্ষকরা রয়েছেন তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা, আর তার সাথে সাথে লক্ষ লক্ষ ফ্রেশার্সদেরকে এই প্রক্রিয়ার মধ্যে, এই পরীক্ষা প্রক্রিয়ার মধ্যে নিয়ে এসে তাদের কাছ থেকে প্রচুর অর্থ কিন্তু তুলে নেওয়া। এছাড়া আর কিছুই কিন্তু এই মুহূর্তে বলতে পারছি না। যাই হোক না কেন, এই পরিস্থিতিতে কিন্তু যারা ফ্রেশার্স রয়েছেন তাদেরকে বলবো যে আপনারা ভেঙে পড়বেন না। এই মুহূর্তে বেশ কিছু রাস্তা কিন্তু এখনো আপনাদের সামনে রয়েছে, যদি এখনো নবম দশমের ফলাফল প্রকাশিত হওয়া বাকি। কাজেই যারা নবম দশমে পরীক্ষা দিয়েছেন তাদেরকে অবশ্যই বলবো নবম দশমের জন্য অপেক্ষা করতে, যদিও সেখানেও কিন্তু এই ধরনের হাড্ডাহাড্ডি লড়াই চলবে। কিন্তু তার পাশাপাশি বেশ কয়েকটি দাবিও কিন্তু রয়েছে। এর মধ্যে প্রধান যেটা দাবি সেটা হলো আইনি লড়াই এবং আন্দোলন। কারণ এই ধরনের বঞ্চনার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন করা ছাড়া রাষ্ট্রশক্তিকে কিন্তু কিছুতেই পর্যদস্ত করা সম্ভব নয়। এর আগে আপার প্রাইমারির ক্ষেত্রে আমরা সেই লড়াই দেখেছি, আপার প্রাইমারির যারা চাকরি প্রার্থী ছিলেন তারা দীর্ঘ লড়াইয়ের পর জিতেছেন। আবার দু হাজার নয় প্যানেলের প্রাইমারির লড়াই আমরা দেখেছি, তারাও কিন্তু সকলেই তাদের চাকরিটা ছিনিয়ে আনতে পেরেছেন। কাজেই আইনি লড়াই একটা বড় পন্থা হতে পারে। তবে এক্ষেত্রে যারা ফ্রেশার্স রয়েছেন তাদেরকে সতর্ক থাকতে হবে, কারণ এই মুহূর্তে অনেকেই এই আইনি লড়াইয়ের দোহাই দিয়ে প্রচুর প্রচুর টাকা কিন্তু তুলবে এবং প্রতারণা করবে। এর জন্য বেশ কিছু মানুষ যেমন রয়েছে, বেশ কিছু আইন বিশেষজ্ঞরাও রয়েছেন, তারা এই মুহূর্তে এই ফ্রেশার্সদের নিয়ে তারাও কিন্তু একটা বড় ধরনের খেলা খেলবে, এটা এর আগেও দেখা গেছে। কাজে এই ব্যাপারে আপনাদেরকে সতর্ক থাকতে হবে। দ্বিতীয়ত আর একটা যেটা রয়েছে সেটা হলো সরকারের কাছে আবেদন জানানো যে যেহেতু বিপুল পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে, কাজে আপডেট সিটে কিন্তু নিয়োগ করার একটা দাবি তোলা যেতে পারে। তার কারণ যদি আপডেট সিটে নিয়োগ হয়ে থাকে তাহলে কিন্তু সেখানে ফ্রেশার্সদের সুযোগ আসবে। এবং তৃতীয় যেটা রয়েছে সেটা হলো ফ্রেশার্সরা দাবি তুলতেই পারে যে আলাদা করে অর্থাৎ পৃথক করে একটি আবার নিয়োগের ব্যবস্থা করা হোক, অর্থাৎ পরীক্ষার ব্যবস্থা করা হোক। সেক্ষেত্রে যেমন ইনসার্ভিসরা একটা সুযোগ পেয়েছে, সেক্ষেত্রে ফ্রেশার্সরাও কিন্তু সমান সুযোগ পাবে। কাজেই এই যে ফলাফল, সেই ফলাফল এক কথায় বলা যেতে পারে সামগ্রিকভাবে রাজ্যের শিক্ষা ব্যবস্থা এবং নিয়োগ প্রক্রিয়ার যে স্বচ্ছতা, সেই স্বচ্ছতা নিয়ে কিন্তু একটা বিরাট বড় প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। কারণ লক্ষ লক্ষ বেকার যুবক যুবতী যারা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিল স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষার মাধ্যমে তাদের শিক্ষক হওয়ার স্বপ্নকে বাস্তবায়িত করবে, সেই স্বপ্ন কিন্তু তাদের রাতারাতি ধূলিসাৎ হয়ে গেল। এর জন্য অবশ্যই দায়ী স্কুল সার্ভিস কমিশন। আজ এই পর্যন্তই। ভালো থাকুন সকলে, সুস্থ থাকুন এবং অবশ্যই মনের দিক থেকে শক্ত থাকুন।